সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondal YouTube channel channel থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি প্রতিবেদন করতে যাচ্ছি, একটা সুদূর প্রসারিত প্রসারিত ধান, একটি আলোড়ন সৃষ্টিকারী ধান সারা বাংলাদেশে, যে ধানের ফলন নিঃসন্দেহে ভালো। এবং আপনারা আমার সম্মুখে যে ধানটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফিলিপাইন সুগন্ধি ধান। এই ধানটি অত্যন্ত চিকন, কাটারির মতো। এটি এটি এই ধানেতে ঘ্রাণ আছে, এই ফিলিপাইন সুগন্ধি ধানেতে ঘ্রাণ আছে এবং এটি বুড়ো মৌসুমে তেত্রিশ শতকে বিঘায় তেত্রিশ মণ পর্যন্ত, অর্থাৎ প্রতি শতাংশ এক মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম, বা প্রতি শতাংশ এক মণ পর্যন্ত ফলন হয়। এই ধানটা আপনারা দুইটা কাজে ব্যবহার করতে পারবেন। কেউ যদি মনে করেন যে বিরিয়ানি হিসাবে ব্যবহার করবেন বা বিরিয়ানি করে খাবেন, তাও খেতে পারবেন। আর যদি কেউ মনে করেন ভাত রান্না করে খাবেন, ভাত অত্যন্ত খুবই ভালো, খুব চমৎকার ভাত হয় এটির। ভাতে ঘ্রাণ থাকে, ফ্লেভার থাকে এবং খেতেও সুস্বাদু, জর্জরে হয়। এই ফিলিপাইন সুগন্ধি সারা বাংলাদেশে আমি এর আগে ধানের বীজ বিক্রি করে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছি। এটি বুড়ো আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমন মৌসুমের ধান। এই ধানটি আমন মৌসুমে ভালো ফলন আসে, তেত্রিশ শতকে বিঘায় বিশ থেকে পঁচিশ মণ পর্যন্ত ফলন আসে। এটি দুই সিজনে হয়, তিন সিজনে হয়, আউশেও হয়, তবে বুড়োতে শতাংশ এক মণ পর্যন্ত ফলন আসে। আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি বয়স আজকে রোপণের বয়স পঁচিশ দিন এবং আমি চারা রোপণ করছিলাম বাইশ দিনের। এবারে যে আপনার বয়স হচ্ছে সাতচল্লিশ দিন। এই ধানটি চাষ করে আপনারা, অর্থাৎ এই ধানের ধানের পাশকাঠি ব্যাপক পাশকাঠি আসে ভোরো এবং আমন দুই সিজনেই এত পরিমাণ পাশকাঠি আসে, আমি আজ পর্যন্ত কোনো ধানে এত পাশকাঠি আসতে দেখি নাই। ব্যাপক একটি পাশকাঠি ধান আসে, আর ধানেও চিটে হয় না। ধানটাও যেহেতু আপনার ই আছে, ধানে ঘ্রাণ আছে, সেই হিসেবে আপনি অন্যান্য ধানের চেয়ে এটি পাঁচ থেকে ছয়শো টাকা মন প্রতি বেশি বিক্রি করতে পারবেন। ফলনও পাচ্ছেন বেশি, প্রতি শতাংশ এক মন, এবং দামও পাচ্ছেন বেশি। আশা করি এই ফিলিপাইন সুগন্ধি ধান চাষাবাদ করলে আপনারা লাভবান হতে পারবেন। এবং আমি চাচ্ছি এই ধানটি সারা বাংলাদেশে ছড়ায় ছিটিয়ে দেওয়ার জন্য, যাতে প্রান্তিক খামারে, প্রত্যন্ত অঞ্চলে প্রান্তিক খামারি যারা, প্রান্তিক কৃষক যারা আছেন, তারা জানে যাতে এই ধানটা আমার কাছ থেকে খুব সহজে নিয়ে নিতে পারেন এবং নিয়ে চাষ করতে পারেন।
আমি অবশ্যই আপনাদেরকে একটু ঘুরে ঘুরে যদি দেখানোর চেষ্টা করি, দেখা দেখা দেখানোর চেষ্টা করি, দেখতে পারবেন। মানে দেখে কি পরিমাণে, দেখেন কি পরিমাণ পাশ কাটিয়ে আসছে, একেবারে বলা বাহুল্য বলা বাহুল্য। অথচ লাগানো রোপণের বয়স মাত্র পঁচিশ দিন। এক একটি গুছিতে পঁচিশ তিরিশটা করে আপনার ইয়া পাশ কাটিয়ে এসে গেছে। তো আমার আসলে এই কৃষি নিয়ে একটাই চাওয়া পাওয়া, সেটা হলো আমি আপনারা আমার কাছ থেকে যাতে খুব সহজে বীজ নিয়ে বেশি ফলন পান এবং বেশি দামে বিক্রি করে বেশি লাভবান হতে পারেন, সেই আশাই আমার আসলে আর কোনো চাওয়া পাওয়া নাই। তো এই বলে যারা আগামী বুড়োতে যারা চিন্তা তারা চিন্তা ভাবনা করতেছেন যে কী ধান রোপণ করবো, তারা নিঃসন্দেহে এই ফিলিপাইন সুগন্ধি চাষ করতে পারেন। ফিলিপাইন সুগন্ধি ধানটা বুড়ো মৌসুমে গ্রা সুগন্ধিজনিত কোনো ধান নাই, যাই দুই একটা আছে ফলন ভালো না। এই ধানটাই এক একমাত্র উচ্চ ফলনশীল একটি জাত। তাই যারা এই ধানটি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে, এই ধানের বীজ যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম, বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight. আবার যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দেখতে পারবেন। তাই যারা বীজ সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, অথবা আমার ঠিকানা বাড়িতে এসেও নিয়ে গেলেও নিতে পারবেন। তাই যারা নিতে চান যোগাযোগ অবশ্যই করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে দীর্ঘ কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।